লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম, রায়পুর উপজেলা ও রায়পুর পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। 7 ডিসেম্বর কেন্দ্রীয় বিএনপি যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু ও যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমানের স্বাক্ষরে এ কমিটিগুলোর অনুমোদন দেওয়া হয়। সদর উপজেলা পশ্চিম বিএনপির কমিটিতে স্থান পেয়েছেন 58 জন। এতে আব্দুল করিম ভূঁইয়া মিজানকে আহ্বায়ক, রাব্বি এলাহি জহিরকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও কামরুজ্জামান সোহেলকে সদস্য সচিব করা হয়। রায়পুর উপজেলা বিএনপিতে স্থান পেয়েছেন 55 জন। এতে ZM Nazmul Islam মিঠুকে আহ্বায়ক, সালেহ আহমেদকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও শফিকুর রহমান ভূঁইয়াকে সদস্য সচিব করা হয় এবং রায়পুর পৌরসভা বিএনপিতে স্থান পেয়েছেন 44 জন। এতে ABM জিলানীকে আহ্বায়ক, আব্দুর জাহের মিয়াজিকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও শফিকুল আলম আলমাসকে সদস্য সচিব করা হয়। প্রেস বিজ্ঞপ্তিগুলোতে আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিবের যৌথ স্বাক্ষরে অধীনস্থ ইউনিয়ন কমিটিগুলো অনুমোদিত হবে বলেও নির্দেশনা দেওয়া হয়। আমজাদ হোসেন, Boishakhir News, Lakshmipur.